যৌনাঙ্গে কিছু হলেই যে এইটা যৌনরোগ তা কখনোই ভাববেন না। অনেক চর্মরোগ আছে যা যৌনাঙ্গে হয়, কিন্তু আসলে এটা যৌন রোগ নয়। অনেক সময় এই ধরনের চর্মরোগ নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসেন এবং তারা অনেকটা টেনশন হয়ে যান, তিনি কখনোই এই ধরনের যৌনক্রিয়া করেননি, অন্য কারোর সাথে মেলামেশা করেননি, তাহলে তার এই যৌন রোগটা কীভাবে হলো? এবং অনেক সময় এটা নিয়ে ওনারা অত্যন্ত দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং বিভ্রান্ত হয়ে যান এবং অনেক সময় অনেক অপচিকিৎসারও শিকার হয়ে যান। সুতরাং আপনারা এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে যৌনাঙ্গে কিন্তু অনেক চর্মরোগ হয়, যেই চর্মরোগগুলো হয়তো অন্য কোথাও নাই। যেমন সোরিয়াসিস বলে এক ধরনের রোগ আছে যেটা পেনিসে হয়, পেনাইল সোরিয়াসিস, ভালভাতে মহিলাদের হলে ভালভার সোরিয়াসিস। আবার লাইকেন প্ল্যানাস নামে রোগ আছে যেটা শুধুমাত্র পেনিসে হতে পারে, পেনাইল লাইকেন প্ল্যানাস, ভালভাতেও এরকম লাইকেন প্ল্যানাস হতে পারে। এছাড়া অনেক ধরনের এক্সিমা আছে যেটা শরীরে হয়, আবার দেখা যাচ্ছে শরীরে না হয়ে শুধুমাত্র তার ওই যৌনাঙ্গে হয়েছে এবং সেখানে চুলকাচ্ছে, ডিসচার্জ হচ্ছে এবং অস্বস্তিকর ভাব লাগছে। দেখা যাচ্ছে সে এইটার জন্য অনেক সময় সে এইটা চিকিৎসা নিচ্ছে যৌন রোগের বলে। এছাড়া কিছু কিছু ওষুধের রিয়াকশনও পেনিসের মধ্যে হঠাৎ করে হতে পারে, যেমন যেটাকে আমরা বলে থাকি ফিক্সড ড্রাগ ইরাপশন। যে ফিক্সড ড্রাগ ইরাপশন অনেকগুলো ওষুধ দিয়ে হতে পারে, বিভিন্ন অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক ওষুধ, যেগুলো খাওয়ার পরে অনেকের যদি রিয়াকশন হয় শুধু পেনিসের মধ্যে এক ধরনের ঘা হয়ে যেতে পারে। যে ঘা হঠাৎ করে ডেভেলপ করে গেলে তখন উনি তো অত্যন্ত বিচলিত হয়ে যান, মনে করেন আমার কি একটা বড় রকম যৌন রোগ হয়ে গিয়েছে কিনা। সুতরাং আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার সঠিক পরামর্শের জন্য আপনাকে বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ নিতে হবে। এমনও হতে পারে এমন কিছু কিছু রোগ যেটাকে আমরা পেনিসের চারিদিকে ফুসুরির মতো হয়, যেটাকে বলি পার্লি পেনাইল পেপিউল, মহিলাদেরও হয় ভেস্টিবুলার প্যাপিলোমেটোসিস সহ, এগুলো আবার নর্মাল কিছু কন্ডিশন যেগুলো পেনিসে বা ভালভাতে মহিলাদের কিন্তু হতে পারে, সেগুলো কিন্তু তেমন কোনো রোগই না, স্বাভাবিক একটা অবস্থা। সুতরাং আপনাকে একজন ডাক্তারই সঠিক পরামর্শ দিতে পারবে। অযথা বিভিন্ন জায়গা থেকে উল্টাপাল্টা ওষুধ খেয়ে আপনারা নিজের কখনো ক্ষতি করবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।